দু হাজার তেইশ সালে স্পেন নারী দল যখন বিশ্বকাপ জেতে, তখন ঘটেছিল এক অপ্রীতিকর ঘটনা। স্পেনের ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট লুইস রুবিয়ালেস স্প্যানিশ অধিনায়ক জেনি হেরমোসোকে অনাকাঙ্ক্ষিত স্পর্শ করেছিলেন হেরমোসোর অনুমতি ছাড়াই। সম্প্রতি এই ঘটনার জন্যে তার জরিমানার রায় দেওয়া হয়। এমনই এক ঘটনার কথা পুরো বাংলাদেশ সম্প্রতি জানতে পেরেছে বাংলাদেশ জাতীয় নারী ক্রিকেট দলের তারকা পেসার জাহানারা আলমের কাছ থেকে। সম্প্রতি রিয়াসাত আজিমের সঙ্গে তার একটি সাক্ষাৎকারে উঠে এসেছে চাঞ্চল্যকর এক তথ্য। বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু সহ সাবেক ইনচার্জ, ম্যানেজার ও আরও বেশ কয়েকজন অফিসিয়ালসের বিরুদ্ধে উঠেছে যৌন হয়রানির অভিযোগ। জাহানারা আলম বলেছেন, গত দু হাজার বাইশ বিশ্বকাপে নিউজিল্যান্ডে এরূপ হয়রানির শিকার হয়েছেন তিনি। মঞ্জুরুল ইসলাম মঞ্জু একাধিকবার তাকে কুপ্রস্তাব দেন এবং জাহানারার ভাষ্যমতে পিরিয়ড শেষ হলে চলে আসিস এই কথা বলেন। তাছাড়াও অন্যান্য হয়রানিমূলক আচরণ ও অপব্যবহার তো রয়েইছে। শুধু তাই নয়, জাহানারা আলম এও বলেছেন যে অন্যান্যরাও এরকম হয়রানির শিকার হয়েছে। কিন্তু আমাদের দেশের অধিকাংশ মিডিয়াগুলোই তো চাটুকার ও তোষামোদকারী, তাই এরা কখনোই এরকম কোনো সংবেদনশীল বিষয়ে প্রতিবেদন তৈরি করে না। ইনভেস্টিগেটিভ জার্নালিজম বাংলাদেশে একেবারে নেই বললেই চলে। প্রত্যেকেই শুধু ওপরে ওপরে সংবাদ বানায় আর কোটি কোটি টাকা আয় করতে থাকে, কিন্তু সাহসী তথ্য সংগ্রহ করে তা মানুষের সামনে নিয়ে আসতে কেউই আগ্রহী না। তা না হলে এই সংবাদ এতদিনে ছড়িয়ে পড়ত দেশব্যাপী, আর অভিযুক্তরাও শাস্তি পেত। কারণ জাহানারা এই দিনগুলোতে একাধিকবার মুখ খোলার চেষ্টা করেছেন, তবু এই সংবাদ পায়নি কেউই। আজ জাহানারা আলম অস্ট্রেলিয়ায় আছেন, এই তথ্যগুলো তিনি প্রকাশ করেছেন, কিন্তু যারা দেশে রয়েছেন তারা তো কখনোই এই ব্যাপারে মুখ খুললেন না। তাহলে বলা যেতেই পারে তারা দেশে নিরাপদ নয়। যেহেতু জাহানারা দেশের বাইরে, তাই তিনি নির্দ্বিধায় সব বলতে পারছেন, কিন্তু দেশে অবস্থানকারী নারী ক্রিকেটাররা কিছু বলতে পারছেন না কেন? কিসের ভয়ে? এই অনিরাপদ ক্রীড়াঙ্গনই কি নারী খেলোয়াড়দের এত পরিশ্রমের প্রতিদান? এরকম পরিস্থিতি চলতে থাকলে নারীরা আরও নিরুৎসাহিত হবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে প্রবেশ করতে। এমনিতেই নারীদের সীমাবদ্ধতার শেষ নেই, এর মাঝে এমন অনিরাপত্তা, কে চাইবে এভাবে অপদস্থ হতে? কোন বাবা মা চাইবে তার মেয়ে হেনস্থার শিকার হোক? কোন ভাই চাইবে তার বোন অপমানিত হোক? কোন স্বামী চাইবে তার স্ত্রীর মানহানি হোক? বিসিবি এই ঘটনার তদন্তে চারটি পদক্ষেপ নিয়েছে বলে শোনা গেছে। আমরা আশা করব বিসিবি তদন্ত শেষে অভিযুক্তদের যথাযোগ্য শাস্তি প্রদানের মধ্য দিয়ে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে সব নারীদের জন্য নিরাপদ ও নির্ভরযোগ্য করে তুলবে।